ব্যানানা ম্যাঙ্গো পুরো বেড, হ্যাঁ পুরো ব্যানানা ম্যাঙ্গো।
আচ্ছা, পুরো ব্যানানা ম্যাঙ্গো। দেখুন ব্যানানা ম্যাঙ্গো
ব্যানানা ম্যাঙ্গো আপনারা পাবেন আশি টাকা পিসে।
আশি টাকায়।
হ্যাঁ,
অত স্টক বন্ধুরা।
থাইল্যান্ডের কাটিমন ছোট চারা, তিন ফুটের চারা আপনারা চল্লিশ টাকায় পাবেন।
থাইল্যান্ডের কাটিমন, তাই তো? তিন ফুটের চারা চল্লিশ টাকায় থাইল্যান্ডের কাটিমন।
হ্যাঁ, রেড পাতি লেবু
রেড পাতি লেবু দেখুন, বড় চারা তিনশো টাকায় রেড পাতি লেবু।
বড় চারা তিনশো টাকায় পাবেন। ব্যানানা ম্যাঙ্গো বড় চারা পাঁচ ফুটের চারা, চার সাড়ে চার ফুটের চারা, বড় প্যাকেটের চারা দেড়শো টাকাতে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে চার ফুটের চারা, হ্যাঁ দেড়শো টাকায়। এরকম বড় বড় গাছ, কারা কারা নেবেন?
কারা কারা নেবেন? যদি কোনো নার্সারি বন্ধু মাদার গাছ করতে চায়, এই বড় চারা আমার থেকে নিয়ে যেতে পারে।
হ্যাঁ হুম, আচ্ছা, এই চারা নিয়ে মাদার গাছ করতে পারবে।
হ্যাঁ, মাদার গাছ করতে পারবে।
দেখুন,
ল্যাংচা সবেদা, ল্যাংচা সবেদা, হ্যাঁ ফল ধরা গাছ আপনারা আশি টাকায় পাবেন।
আর এদিকে রয়েছে ল্যাংচা সবেদা, ফল ধরা গাছ। হ্যাঁ, আশি টাকায় ল্যাংচা সবেদা।
হ্যাঁ, অম্বিকা আম,
অম্বিকা, হ্যাঁ
অম্বিকা আর অর্ণিকা, এই দুটোর দাম আছে দুশো তিরিশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
রেড সুরিনাম চেরি তিনশো টাকা দাম ছিল, পুজোর অফারে আমি একশো টাকা discount দিয়ে দুশো টাকায় বেচছি, দুশো টাকা রেড সুরিনাম।
রেড সুরিনাম তিনশো টাকা। হ্যাঁ, দুশো টাকা রেড সুরিনাম চেরি। এক বন্ধুরা একমাত্র সাদিয়া নার্সারিতে পাবেন। হ্যাঁ, চারশো টাকায় ব্ল্যাক সুরিনাম
ব্ল্যাক সুরিনাম চারশো টাকা বড় চারা। সিডলেস লেবু মাত্র বারো টাকা পিস।
সিডলেস, মাত্র বারো টাকা।
হ্যাঁ, হোয়াইট ডায়মন্ড পেয়ারা বড় চারাগুলো দেড়শো, ছোটগুলো একশো।
হুম হুম হুম, ছোটোগুলো একশো টাকা।
রেড মিষ্টি তেঁতুল দেখেন,
আচ্ছা, এদিকে রয়েছে রেড মিষ্টি তেঁতুল।
রেড মিষ্টি তেঁতুল এ আপনারা পাবেন দেড়শো টাকায়।
হুম, মাত্র দেড়শো টাকায়।
হ্যাঁ, গৌরমতি আম দেখেন, গৌরমতি বড় চারা, এই বড় চারাগুলো পেয়ে যাবেন দেড়শো টাকায়।
গৌড়মতি, হ্যাঁ গৌড়মতি দেড়শো টাকায়, বড় বড় চারা।
হ্যাঁ
এদিকে রয়েছে লটকন, তাই তো?
হ্যাঁ, লটকন, লটকন আছে, বেরাঞ্জা আছে, দেখেন সাড়ে তিনশো টাকা দাম।
হুম হুম, দেখুন সাড়ে তিনশো টাকা ব্রাঞ্চ, তিন চারটে করে ব্রাঞ্চ বন্ধুরা, পাঁচটা করে ব্রাঞ্চ রয়েছে।
হ্যাঁ, এই লটকন, হ্যাঁ তিনটে চারটে পাঁচটা করে বেরাঞ্চ আছে, সাড়ে তিনশো টাকা দাম লটকন।
হ্যাঁ, সাড়ে তিনশো টাকা দাম। দেখুন
পিং পং পিং লঙ্ঘন, পিং পং পিং, এর দাম প্রচুর ছিল, নিজস্ব মাদার গাছ থেকে চারা তৈরি, এর দাম করেছি বারোশো টাকা পিস।
পিং পং লঙ্ঘন যেটা, আচ্ছা পিং পং পিঙ্ক। হুম হুম হুম, আচ্ছা, মাত্র বারোশো টাকা।
হোয়াইট লঙ্ঘনও বারোশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা আছে চায়না কমলা, এই ছোট ছোট কমলা খেতে খুব ভালো না, টক টক ভাব থাকে, কিন্তু দেখতে ভালো।
চায়না কমলা। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে ভালো লাগে, মাত্র দশ টাকায়।
এটা দশ টাকা পিসে পাবে, দশ টাকা পিস।
এটা কি? হ্যাঁ, মালয়েশিয়ান গ্রিন নারকেল, সাড়ে তিন বছর, মানে এইটুকুতে ফল ধরিয়ে গেছে।
এটা মালয়েশিয়ান গ্রিন নারকেল, হ্যাঁ সাড়ে তিন বছর বয়স গাছের, হ্যাঁ ড্রপ ভ্যারাইটি।
আচ্ছা আচ্ছা,
এটা পাঁচ থেকে ছয় বছর বয়সে কাদি কাদি নারকেল আসে।
হ্যাঁ
আমার তিনখানা মোষ ছিল, নারকেল ধরেছে দুখানা।
দেখুন অলরেডি কিন্তু ধরে নিয়েছে একদম।
তবে হ্যাঁ এই নারকেল থাকবে ভরসা নেই।
আচ্ছা, পড়েও যেতে পারে।
হ্যাঁ, এর চারা আমার কাছে আসে, আসেন দেখাই।
হ্যাঁ,
প্রচুর স্টকে আছে এই চারা, দুশো আশি টাকা পিছে পাবেন।
হ্যাঁ, আচ্ছা, এইগুলো তাই তো?
হ্যাঁ, মালয়েশিয়ান গেরিং, মানে গুড়িটা তিন ফুট হলে আপনার চারিদিক দিয়ে কাঁদি ঝুলবে।
মার্শিয়ান গ্রিন। হুম, চারিদিক দিয়ে।
আমার ওই গাছের গুড়িটা হয়েছে এখনো এক ফুট হয়নি।
হ্যাঁ, এক ফুট, ঠিক একদম, তাই ফল দাঁড়িয়ে গেছে এখনো।
হ্যাঁ, ফল দাঁড়িয়ে। এটা গঙ্গাবর্ধন, এগুলো সব গঙ্গাবর্ধন।
আচ্ছা,
গঙ্গাবর্ধন নারকেল আপনার দুশো ষাট টাকা পিস।
দুশো ষাট টাকায় শর্ট হাইটে ফল ধরবে একদম।
ড্রপ ভ্যারাইটি, শর্ট হাইটে হয়। হ্যাঁ, সুপারির চারা, আসাম সুপারি, চার ফুট সাড়ে চার ফুটের চারা।
সুপারি, আসাম সুপারি, প্রচুর স্টক দেখছি তো,
হ্যাঁ, চার ফুট সাড়ে চার ফুটের চারা আপনারা কুড়ি টাকায় পাবেন।
মাত্র কুড়ি টাকায়।
হ্যাঁ,
বন্ধুরা এই দিকটা দেখুন, এই দিকটা পুরোটাই তো দাদা কুল রয়েছে নাকি?
পুরোটাই কুল, লক্ষ লক্ষ চারা তৈরি হচ্ছে।
আচ্ছা, এই প্রচুর কুলের চারা দেখছি, অজস্র বন্ধুরা।
হ্যাঁ, এই কুলের চারা আপনারা পাবেন পনেরো টাকা পিছে, মিস ইন্ডিয়া পুজোর পুজোর অফারে পনেরো টাকা পিছে।
হুম, পনেরো টাকায় মিস ইন্ডিয়া। আচ্ছা, পুজোর অফারে পনেরো টাকা মিস ইন্ডিয়া কুল।
হ্যাঁ,
আচ্ছা, কুলের তাও কটা ভ্যারাইটি রয়েছে আপনার নার্সারি?
কুলের আমার ছটা সাতটা ভ্যারাইটি আছে, পনেরো টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা, বিভিন্ন ভ্যারাইটির বিভিন্ন রকম দাম।
ছটা সাতটা ভ্যারাইটির উপরে দাম রয়েছে। আচ্ছা,
আমার এখানে তো লক্ষ লক্ষ চারা বানানো হয়, যতটা পারি আমি কমে দিই।
হুম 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 কমে। আচ্ছা,
আর এখন পুজোর অফার চলছে, আপনারা অবশ্যই পুজোর অফারে সাদিয়া নার্সারিতে আসবেন। যারা মাল কেনাকাটা করবে তাদের একটা gift আছে, দু হাজার টাকার উপরে গেলে আনারসের চারা gift আছে।
চার একটা gift. হ্যাঁ,
যারা আমার নার্সারিতে আসতে চায়, শিয়ালদা থেকে Bongaon local, Habra local, Thakurnagar local, Gobardanga local train ধরে guma রেল স্টেশনে নামতে হবে। সবসময় মনে রাখবে, শিয়ালদা থেকে এক ঘন্টা পাঁচ মিনিট সময় লাগে guma রেল স্টেশনে আসতে।
হুম, আচ্ছা, হুম,
guma রেল স্টেশনে নেমে টোটো করে badarhat এ আসবে। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবে।
নাম্বার দেওয়া থাকে একদমই, যোগাযোগ করবেন। হ্যাঁ একদম,
কারোর যদি পরিচর্যার বিষয়ে কথা বলার থাকে আমার সঙ্গে সন্ধ্যে ছটা থেকে রাত এগারোটার মধ্যে আপনারা ফোন করবেন।
হ্যাঁ একদম।
বিশ মিনিট তিরিশ মিনিট আপনাদের সঙ্গে আমি সময় দেব।
আচ্ছা, হুম, হ্যাঁ,
নার্সারির ভিডিও দুটো পার্ট হবে, আপনারা দুটো পার্টই কষ্ট করে দেখবেন।
দেখবেন একদমই একদম।
এটা মিশরীয় মালটা, মিশরীয় মালটার মাদার গাছ, লেবু ধরে আছে দেখো।
তো অসংখ্য লেবু ধরেছে।
প্রতিদিন, হ্যাঁ প্রতিদিন কাস্টমারকে আমি এই লেবু এক মাস ধরে খাওয়াচ্ছি, কিন্তু এই লেবুগুলো পাকলে পুরো হলুদ হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই লেবুগুলো কিন্তু এখনো পুরো রেডি হয়নি, না পরিপক্ক আসেনি।
মানে পরিপক্ক এখন আসেনি। আচ্ছা আচ্ছা,
দেখেন, এই দেখেন, এইসব ওই লেবু ভাঙা হয়েছে বোটা, এই দেখেন পুরো পরিপক্ক আসেনি।
হ্যাঁ, আচ্ছা,
তবু আমি একটা লেবু আজকের ক্যামেরার সামনে টেস্ট করাই।
হুম, টেস্ট রিভিউ হবে তাই তো?
এই লেবুটা আমি পাচ্ছি, এইটা
দেখুন,
লেবুটা আমি পেড়ে, ভাই শুভঙ্কর আসেন তো একটু লেবু খেয়ে দেখেন, মিষ্টি না টক, যেটা সত্যি সেটা বলবে। এই নিন, এই নিন। এখানে দুজনে
এখনো ম্যাচুরিটি হয়নি, তাহলেও মিষ্টি।
মিষ্টি রয়েছে, মিষ্টি।
হুম, এখনো ম্যাচুরিটি হয়নি তবু মিষ্টি।
আচ্ছা, এখনো বন্ধুরা ম্যাচুরিটি হয়নি, যেমন কি দাদা বললেন।
খুব মিষ্টি, খুব মিষ্টি লেবু।
খুব মিষ্টি একদম।
তবে একটা জিনিস, মিশরীয় মালটা কিন্তু বছরে দুবার হয়, বছরে দুবার হয়।
হ্যাঁ, এটা বছরে দুবার হয়। হুম,
আরে ভিতরেও একটু হলুদ মতো হয়ে যাবে, বাইরেও হলুদ হয়ে যাবে, পুরো হলুদ হবে, ইয়েলো কালার হয়।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, দেখুন এই যে আবার ছোট ছোট ধরেছে।
আর দুবারের প্রমাণটা দেখেন, এই ছোট ছোটই ধরেছে, এই ধরেছে।
হ্যাঁ
তো যাই হোক, এই মিশরীয় মালটা অর্ধেক লেবু আমার ভাই শুভঙ্কর এবং মামা খেয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, এর রিভিউ নিশ্চয়ই দিয়েছে, ভালো না খারাপ মামা?
একদমই।
না, দারুণ দারুণ দারুণ।
দারুণ। তাহলে এই হাফ মিশরীয় মালটার রসটা কতটা হয় আমি একটু দেখি, এর রসটা কতটা হয় দেখেন, রস
দেখুন বন্ধুরা, হ্যাঁ প্রচুর
কেমন রস হয় দেখেন। আমার মনে হয় একটা লেবুতে এক গ্লাস রস আসবে।
প্রচুর এখনো বেরিয়ে যাচ্ছে দেখুন।
হ্যাঁ, আরে এখনো আছে তো, মানে আমার হাতে একটু ব্যথা তো, পুরোটা একবারে ক্লিয়ার হচ্ছে না, হাতে একটু ব্যথা আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, প্রচুর রস বন্ধুরা, আর তেমনই কিন্তু মিষ্টি, তাই তো?
হ্যাঁ, এখনো এর মধ্যে রস, এই দেখেন এর মধ্যে এখনো রস।
রস রয়েছে ঠিক। বন্ধুরা যে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন এখন ভিয়েতনামি মালটা, তাই তো?
হ্যাঁ, এটা ভিয়েতনামি মালটা, প্রচুর ধরনের, প্রচুর ধরন দেখেন, চারিদিকে লেবু দেখেন।
হ্যাঁ, তো ধরন তো মানে ডালপাল নিচে চলে আসছে একদম।
এই দেখেন, এই ভিয়েতনাম মালটা না বাতাবির মতো বড় হয়, তার প্রমাণ দেখেন, এখনো তো ম্যাচিওর হয়নি।
হ্যাঁ, প্রচুর সাইজ এক একটা, দেখুন বন্ধুরা কত বড় এক একটা লেবু।
হ্যাঁ, বড় বড়, এটা ভিয়েতনাম মালটা।
হ্যাঁ, ভিয়েতনামি মালটা।
হ্যাঁ, এই ভিয়েতনাম মালটা কিন্তু মানে প্রচুর ধরনের, প্রচুর ধরন ভিয়েতনাম মালটা।
হ্যাঁ, আচ্ছা,
আমার এখানে সবই ভিয়েতনাম মালটা গাছ এগুলো।
যা দেখতে পাচ্ছেন বন্ধুরা এদিকে সব ভিয়েতনামি মালটা।
আসেন আর হ্যাঁ হ্যাঁ সব ভিয়েতনাম আসেন, একদম অ্যাভেলেবেল।
আচ্ছা, এর চারাও কি অ্যাভেলেবেল রয়েছে, তাই তো?
মানে মানে দেড় ফুট দু ফুটের চারা আপনারা তিরিশ টাকাতে পাবেন, বছরে তিনবার হয়, তার প্রমাণ আছে।
সব তিরিশ টাকায়। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একদম
এই দেখেন ছোট ছোট ফল চলে এসছে, হ্যাঁ তৃতীয়বারের ফল চলে এসছে। এই দেখেন ছোট ছোট ফল, হ্যাঁ ছোট ছোট ফল, একদম পুরোটাই ভিয়েতনাম মালটা।
সব ধরেছে আবার নতুন করে একদম। হুম,
আসেন সামনে আরো আরো প্রচুর আছে
প্রচুর রয়েছে এখানে, যতগুলো দেখতে পাচ্ছেন লেবুর ভ্যারাইটি ভিয়েতনামি মালটা সব।
ভিয়েতনাম মালটা। হ্যাঁ
আর ধরনগুলো খালি দেখুন বন্ধুরা, এক একটা গাছে কতগুলো করে লেবু, প্রচুর।
হ্যাঁ, এই লেবু প্রচুর লেবু, প্রচুর। এই লেবু আমি একটা টেস্ট করে দেখ, তাই তো?
হ্যাঁ চলুন,
আসেন, এই দেখেন এদিকেও ভিয়েতনাম মালটা, বড় বড় সাইজের লেবু।
এই দেখুন বন্ধুরা, লেবু কিন্তু কম নেই, প্রচুর লেবু ধরন।
হ্যাঁ প্রচুর লেবু।
হুম,
মামা ছুরিটা দাও তো, একটা লেবু পেড়ে টেস্ট করে দেখি। এটা ভিয়েতনাম মালটা, খানিকটা বাতাবির মতো দেখতে, বড় বড় সাইজ হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা এখনো তিন মাস লাগবে ম্যাচিওর হতে, তবুও তিন মাস আগে এর রিভিউটা কি একটু দেখা যাক।
তিন মাস লাগবে, টেস্ট রিভিউ করা হচ্ছে।
মামা ধরো তো এটা একটু, শুভঙ্কর একটু খেয়ে দেখো তো মিষ্টি কতটা এসছে।
মিষ্টি এসছে অল্প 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 এসছে।
আচ্ছা।
এবার বর্ষার কারণে এখনো মিষ্টি ভালোভাবে আসতে পারেনি, যত শুকাবে তত মিষ্টি হবে।
আচ্ছা, মিষ্টি হবে,
হুম,
আর
যেহেতু অনেকটা আগে টেস্ট রিভিউ করা হচ্ছে, বাকি আছে।
হ্যাঁ, এখনও আড়াই তিন মাস বাকি আছে এখনও ফল পাড়তে, তা তার আগে এই মিষ্টি মানে বিশাল ব্যাপার।
হ্যাঁ, হুম, বিশ বিশাল। আচ্ছা আচ্ছা, হুম
আচ্ছা, অর্ধেক লেবুতে কতটা পরিমাণ রস হয় একটু দেখাই দর্শক।
হুম, আবারও কিন্তু দেখানো হচ্ছে, দেখুন।
হ্যাঁ ধরো, আচ্ছা আমার এই হাতটা একটু ব্যথা তো, আমি দুই হাত দিয়ে চাপ দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা, একদমই একদমই, হ্যাঁ
দুই হাত দিয়ে চাপ দিচ্ছি।
দেখুন, রস আর শেষ হচ্ছে না একদমই।
আমার মনে হয় আমার মনে হয় এটাও একটা লেবুতে বড় যখন সাইজ হবে, ম্যাচিওর হবে, দু গ্লাস রস হবে, দু গ্লাস।
হ্যাঁ, রস হবে এক।
আসেন এরপরে বারিয়ন দেখাবো, ওটাও বছরে দুবার হয়, এটা বছরে তিনবার হয়।
চলুন। আচ্ছা আচ্ছা বন্ধুরা, এটা যা দেখলেন ভিয়েতনামি মালটা, মালটা মিশরীয় মালটা।
এটা ভিয়েতনাম মালটা, এর আগে দেখিয়েছি মিশরীয় মালটা, এটা ভিয়েতনাম মালটা বছরে তিনবার হয়, মিশরীয় বছরে দুবার হয়।
আচ্ছা আচ্ছা, বাড়ি ওয়ান মালটা।
এবার দেখাবো বারিওয়ান।
চলুন বন্ধুরা। বন্ধুরা এটা যেটা দেখতে পাচ্ছেন ভিয়েতনামি মালটার দ্বিতীয় ফলন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ দ্বিতীয় ফল
দেখুন ছোট ছোট কত গুটি রয়েছে।
এটা বারিওয়ান সিকি মালটা। দেখেন বারিওয়ান সিকি মালটা প্রচুর ধরন, হ্যাঁ প্রচুর ধরন।
বাড়ি ওয়ান সিকি মালটা
তবু আমি এই গাছ থেকে একটা লেবু পেড়ে দেখি, এই দেখেন এই বারিওয়ান সিকি মালটা আমি একটা লেবু পাড়লাম।
তো সাইজ তো ছোট না একদম, ভালোই বড়।
না না বড় সাইজ হয়তো, অ্যাকচুয়ালি তো আমি লক্ষ লক্ষ চারা বানাই তো, মাদার গাছের প্রতি অত যত্ন নেই, যেমন যত্ন কমের জন্য লেবু ছোট বড় হয়েছে, কিন্তু এর থেকে বড় বড় সাইজ হয়।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হয়ে যায় ঠিক। আচ্ছা, এর থেকেও বড় বড় হয়।
আর বারিওয়ান গাছ আরও আমি দেখাই, আসেন প্রচুর আছে, প্রচুর, যতটা দেখি
হ্যাঁ চলুন দেখুন বাড়ি ওয়ান মালটা।
বারিওয়ান বারিওয়ান মালটা কি ধরন ধরেছে, কিন্তু গাছের অর্ধেকটা ফল পাড়া হয়ে গেছে, অর্ধেকটা ফল।
আচ্ছা, অর্ধেকটা পাড়া হয়ে গেছে,
আর এরও দেখো, এই দেখো ছোট ছোট আবার ধরেছে, ছোট ছোট ধরেছে।
আবার ছোট ছোট ধরেছে। হ্যাঁ, হুম হুম
এই দেখো এটাও কিন্তু তৃতীয়বারের লেবু, আবার ফুল আসবে, আবার আসবে।
হুম, তৃতীয়বার। আচ্ছা, আবার হবে বন্ধুরা।
আচ্ছা এই দেখেন বারিওয়ানের চারাগুলো দেখেন, হ্যাঁ বারিওয়ান দেখেন
দেখুন বাড়ি ওয়ান, তাই তো? গুনে শেষ হবে না কত ফল, প্রচুর ফল, ডালে ডালে ফল রয়েছে সব।
প্রচুর প্রচুর লেবু, প্রচুর লেবু। আচ্ছা বারিওয়ান আমি একটা এবার কাটি, শুভঙ্কর ছুরিতে দাও।
হ্যাঁ
শুভঙ্কর এটা কেমন মিষ্টি এসছে একটু খেয়ে দেখো তো। আমি একটা খাই, আমার খাওয়া হচ্ছে না।
একদমই
যত রকম লেবু আছে বাড়ি ওয়ান বাড়ি ওয়ান, এর সঙ্গে কেউ তুলনা করবে, এর সঙ্গে কারোর তুলনা হবে না।
একদম।
খুব ভালো,
খুব ভালো লেবু, খুব ভালো লেবু বারিওয়ান।
মিষ্টির দিক থেকে কি একদম নাম্বার ওয়ান, তাই তো?
নাম্বার ওয়ান, মানে এর সঙ্গে কেউ পারবে না।
একদম পারবে না টেক্কা দিতে।
বাড়ি ওয়ান বাড়ি ওয়ান।
একদমই একদম।
আচ্ছা আমি ওই বারিয়নের চার ভাগের এক ভাগে কেমন রস হয় একটু দেখি।
হ্যাঁ
এটা চার ভাগের এক ভাগ, হ্যাঁ রসটা কেমন হয় দেখি।
হ্যাঁ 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 দেখুন প্রচুর রস বন্ধুরা, প্রচুর রস।
রস কোনোটাই কম নাই, কোনোটাই কম নাই, কোনোটাই কম নাই। আচ্ছা লেবু দেখিয়েছি, এবার একটু আম দেখাই।
একটি হুম একদমই। চলো
আসি এই যে দশজন।
দাদা, এটা কি আম রয়েছে?
এই থাইল্যান্ডের কাটিমন আম বছরে তিনবার হয়।
হ্যাঁ
আজকের আশ্বিন মাসের দু তারিখ, বাংলায় আশ্বিন মাসের দু তারিখ।
আচ্ছা,
প্রচুর আম আমার গাছে ধরে আছে দেখেন। হ্যাঁ, যেদিকে দুদিকে সারা দিকে আম, দেখেন কিভাবে আম ধরে আছে, দেখেন কিভাবে আম ধরে আছে।
দেখুন দুদিক দিয়ে আম গাছ কিন্তু, দেখুন সারা দিকে একদম চারিদিকে রয়েছে। আর
কাটিমন আম, আশ্বিন আশ্বিন মাসের দু তারিখ।
সুন্দরভাবে দেখুন আমগুলো ধরেছে, তাও বন্ধুরা আম এইদিকে প্রচুর, কম না। আর সাইজগুলো দেখুন বন্ধুরা আমের প্রচুর, হ্যাঁ
আমি ওই এই আমগুলো মোটামুটি অষ্টমী নবমীর সময় পেকে যাবে, কম বেশি কম বেশি পাকবে নবমী অষ্টমীর সময়।
পেকে যাবে, মানে আর পনেরো কুড়ি দিন লাগবে পাকতে।
হ্যাঁ, পুজোয় বেড়াতে আসবে আমার বন্ধু বান্ধব, ওদের খেতে দেবো, এবং যারা কাস্টমার আছে কাস্টমারদেরও খেতে দেবো, অসুবিধে নেই।
হুম একদম
আম দেখেন, হ্যাঁ অজস্র আম।
অজস্র আম। হুম
ও দেখেন প্রায় গাছই আম আছে এখনও, অজস্র আম।
হুম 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 হুম
আপনারা অবশ্যই আমার নার্সারি পরিদর্শন করে যাবেন, আমার নার্সারি পরিদর্শন করে যাবেন।
দেখুন এইদিকে বন্ধুরা থোকায় রয়েছে একদম।
এই দেখেন, আর আমার এখানে চারিদিকে আম, নার্সারি পরিদর্শন করবেন।
হ্যাঁ এইদিকেও না, চারিদিকে বন্ধুরা। হ্যাঁ হ্যাঁ
পাকা আম থাকলে আপনাদের খেতে দেবো, অসুবিধে নেই।
আচ্ছা
আচ্ছা, পেয়ারা থাকলে পেয়ারা খেতে দেবো, লেবু থাকলে লেবু খেতে দেবো, খাওয়া দাওয়ার নেমন্তন্ন থাকলো।
হ্যাঁ
আর সব থেকে বড় ব্যাপার হলো আমার এখানে দুর্গাপুজোর অফার চলছে, দুর্গাপুজো কালীর পুজোর অফার চলছে বারোই সেপ্টেম্বর থেকে অক্টোবর একত্রিশ তারিখ পর্যন্ত, এটা দু হাজার চব্বিশ সাল।
হুম আচ্ছা
যাই হোক, আপনারা অবশ্যই আসবেন পুজোর অফারে, আপনারা একটা করে চারা গিফট পাবেন, প্লাস চারায় discount পাবেন, অবশ্যই আসবেন।
আচ্ছা
এই দেখেন কত বড় পেয়ারা, কত বড় পেয়ারা।
দেখুন কত বড় পেয়ারা, দেখুন
শুভঙ্কর ছুরিটা নিয়ে আসো, পেয়ারাটা পাড়ি। হ্যাঁ, এটা বারুইপুর খাঁজা পেয়ারা, বারুইপুর খাঁজা পেয়ারা।
বারুইপুর খাজা পেয়ারা। আচ্ছা বারুইপুর, হুম খেতে ভালো
এই পেয়ারাটাও খুব খেতে ভালো, খুব খেতে ভালো। কয় দেখি ছুরিটা দেখি, পেয়ারাটা কাটি। মামা এসো।
বন্ধুরা। যেটা কাটা হচ্ছে
হ্যাঁ, বারুইপুর খাজা, খুব ভালো একটা পেয়ারা। এ চারাও আমার কাছে আছে, ধরো তো শুভঙ্কর একটু পেয়ারা খাও। এ নাও পেয়ারা খাও মামা, পেয়ারা একটু খাও, কেমন লাগে বলো। ক্যামেরা চলছে।
খাসা পেয়ারা, খাস্তা,
খাস্তা একদমই। তা স্বাদটা কেমন?
মিষ্টিও মিষ্টিও ভালো।
ভালো, মিষ্টিও ভালো। আচ্ছা, আপনার কেমন লাগছে? আপনার নিজস্ব প্রোডাকশানে ছাড়া?
পেয়ারা আমার সব থেকে প্রিয় ফল আম, দ্বিতীয় নম্বরে পেয়ারা, তৃতীয় নম্বরে লেবু।
হ্যাঁ হ্যাঁ পেয়ারা। আচ্ছা
আমি ফল খেতে ভালোবাসি এবং
হুম
আমি দুপুরে ভাত খাই, রাত্রে রুটি খাই, আর সকাল দশটা বাজলে পাঁচ রকম ফল আমি প্রতিদিন খাই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা,
মানে তিন টাইমের এক টাইম আমার ফল থাকে।
একদম নিয়মে।
হ্যাঁ, চায়ের দোকানে আমি আড্ডা মারি না।
একদম।
চায়ের দোকানে আড্ডা মারলে বারো জনা বারো রকম কথা বলে, তাদের সঙ্গে তাল দিয়ে চলতে পারলে বা আমি ভালো, আর তাল দিয়ে না চলতে পারলে বলে ও বোঝে না কিছু।
হুম। হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর যদি ওদের সঙ্গে তাল দিয়ে আমি চলি তাহলে পরের ঝগড়া নিজের বাড়ি চলে আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তাই ছাদ বাগানি বন্ধুদের বলছি, ছাদ বাগান যারা করে বেশিরভাগ মানুষ সার্ভিস করে, বড় ব্যবসা করে, তাদের আমি বলছি আপনাদের অফিস ছুটি হওয়া হয়ে যাওয়ার পরে আপনারা বাড়িতে এসে ছাদে উঠবেন, গাছ পরিচর্যা করবেন, চায়ের দোকানে আড্ডা দেবেন না। চায়ের দোকানে বাইসার যদি যেতে হয় চা খাবেন, কাপটা ফেলবেন, ওখানে আর বসবেন না, চলে আসবেন। স্থান চায়ের দোকানের স্থানে বেশি থাকা যাবে না।
থাকা যাবে না একদমই,
সঙ্গে সঙ্গে চা কাপ যেমন ফেলে দিতে হয় সঙ্গে সঙ্গে ওখান থেকে সঙ্গে সঙ্গে চলে আসবেন, তাহলে আর আপনি বিভিন্ন ঝামেলায় জড়াবেন না। তাই আমি বলছি, আমার তো অ্যাকচুয়ালি ফলের প্রতি খুব নেশা ছোটোবেলা থেকে, তার জন্য তো আমি ফলের নার্সারি করেছি।
একদমই ঠিক।
ঠিক আছে, আমার এখানে যদি কোনো বন্ধু আসতে চায়, শিয়ালদা রেল স্টেশন থেকে Bongaon local, Habra local train ধরে guma রেল স্টেশনে নামবে, টোটো ধরে badarhat এ আসবে, badarhat এ সাদিয়া নার্সারি।
হুম হুম
স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোনে আমার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন।
হুম।
আর যে সমস্ত ছাদ বাগানি বন্ধুরা বিরাট বৃষ্টিতে গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে বা পচা লেগেছে, হাজা লেগেছে, এরকম যদি কারুর অসুবিধা হয়, আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা সন্ধ্যে ছটা থেকে রাত এগারোটার মধ্যে ফোন করবে, আপনাদের সাজেশান আমি দিয়ে দেবো।
হুম। হ্যাঁ। আচ্ছা। হুম। হ্যাঁ, দিয়ে দেবেন একদমই।